তো আমরা জাস্ট উঠলাম এখন। তো আমরা জাস্ট ট্রেনে উঠে গেছি এখন। এখন কটা বাজে? এখন বাজে হলো 3:57, বাট আমাদের ট্রেন ছাড়বে 4:50-এ। ভালো জায়গাটা না সামনে, তাই তো হলো।
তুলেই নি, তুই যখন তুলছিস।
এখন আমরা পুরুলিয়াতে নামছি। কটা বাজে?
রাত্রি 10:30 বাজে।
এত ক্যাজুয়াল কেন? আমার বাবা তো একদম ঘুমিয়ে একেবারে। Everyone, welcome back to my channel. This is me Oli and this is my channel Oli Halder. তোমাদেরকে আবার একটা নতুন ব্লগে স্বাগত। ফাইনালি আজকে আমাদের ট্যুর ব্লগ স্টার্ট হচ্ছে। তো তোমাদেরকে আমি বলেছিলাম আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। আমরা পুরুলিয়া যাচ্ছি। তো আজকে আমাদের ট্রেন হাওড়া থেকে 4:50-এ, আর এখন 10:45 বাজে। তো আমরা সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে তোমাদেরকে তো দেখালামই আগের ব্লগে যে কি কি প্যাকিং করেছি, কি কি নিয়েছি। তো খাবারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কি কি নিয়েছি সেটাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখন আমরা বেরোবো এখান থেকে, আমাদের 11:47-এ ট্রেন। এখান থেকে আমরা শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে হাওড়া যাব। তো এটুকুই প্ল্যান রয়েছে এখন। তো তোমাদের সাথে যা যা হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এই ব্লগগুলো ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো।
এই যে এখানে আমরা নিয়ে নিয়েছি সমস্ত আমাদের খাবার। এটা আমাদের লাঞ্চ প্লাস ডিনারও।
হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ।
তো এই যে স্টেশনে পৌঁছে গেছি এখন।
আমি কালকে দাদার কাছেই শুনেছি অ্যালাউ করবে বলেছে।
তো এই যে এখন আমাদের ট্রেন হচ্ছে মানে 11:47-এর ট্রেনটা ধরবো আমরা। ফাইনালি আমরা নেমে গেলাম দমদম, যেহেতু আমাদের একটু আজকে মিটিং রয়েছে মানে ধর্মতলায়, ওই জন্য আমরা আর কি এইভাবে যাচ্ছি, না হলে তো ডিরেক্ট শিয়ালদা চলে যেতাম। এখন একটু চাই ব্রেক হচ্ছে,
চিপস খাবো।
তো মেট্রোতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। চলো যাওয়া যাক। তো হাওড়া আমরা পৌঁছে গেছি, এখন একটুখানি লাঞ্চ করে নিচ্ছি, যেগুলো বাড়ির থেকে এনেছি তোমাদেরকে দেখালাম। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, আমরা লাঞ্চ করে উঠে যাব ওখানে। তো চলো লাঞ্চটা করে নিই, করে তারপরে ট্রেনে উঠছি। অনেকটা টাইম আছে এখনও, 1 ঘন্টা মতো টাইম রয়েছে ছাড়তে। তো খেয়ে দিয়ে একেবারে ট্রেনে ওভাবে খাওয়া যায় না, যার জন্য এখান থেকে খেয়েই উঠছি। এটা হচ্ছে হাওড়া রাঁচি এক্সপ্রেস, 4:50-এ হাওড়া থেকে ছাড়ে টু পুরুলিয়া। তো চলো ট্রেনের ভেতরটা দেখাই। এই যে আমরা ফাইনালি উঠে গেছি খাওয়া দাওয়া করে ট্রেনে। আমাদের সিট নাম্বার হচ্ছে 65।
তো আমরা জাস্ট উঠলাম এখন।
এই তো এই দুটো আমাদের।
ওদিকে দুটো সিট পড়েছে আর এদিকে
তো আমরা জাস্ট ট্রেনে উঠে গেছি। এখন কটা বাজে? এখন বাজে হলো 3:57, বাট আমাদের ট্রেন ছাড়বে 4:50-এ।
তো এই যে ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, আমরা পুরো গল্পের মুডে রয়েছি। আমরা 24 জন মতন যাচ্ছি, আর এনাদের সাথেই আমরা মানালি গেছিলাম, তো ভীষণ মজা হয়। এখানে সবাই রয়েছে। ট্রেন জার্নি তো আমার সব সময়ের পছন্দ, ভীষণ ভালো লাগে। আর অনেকটা যেতে হবে, তো মাঝপথে তোমাদেরকে দেখাবো কি কি হচ্ছে, তোমরা সাথে থাকো।
এখানে এখন আমাদের সন্ধ্যে স্ন্যাক্স চলছে। স্ন্যাক্স টুকটাক আমরা খেয়েই চলেছি। ডিম সিদ্ধ খাওয়া হলো, চা বিস্কিট, এখন ঘুগনি খাওয়া হচ্ছে। এটা ট্রেনের আর কি খাবার। সবাই টুকটাক টুকটাক খাওয়া দাওয়া করছে এখানে। ট্রেন ভালোই চলছে। এখানে মা রয়েছে, এখানে সবাই খাওয়া দাওয়া করছে। কি অবস্থা, কি বিধ্বস্ত লাগছে দেখতে পুরো।
এখন আমরা পুরুলিয়াতে নামছি।
কোথায় কটা বাজে?
রাত্রি 10:30 বাজে।
এত ক্যাজুয়াল কেন? আমার বাবা তো একদম ঘুমিয়ে একেবারে কোথায় দেখা যাচ্ছে না। এটাকে নিয়ে আয়। কিছু বলবি এখানে? লজ্জা পেয়েছে। চল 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 চল। তুই কিন্তু ভিডিও করতে করতে পিছনে থেকে যাবি, তখন বিপদ হবে। চল, টয়টা উপরে উঠাতে হবে, পরে ভিডিও। হ্যাঁ হ্যাঁ করছি, চলো সবাই আসুক। বাবা, ও বাবা তুমি ওঠো উঠো উঠো, মাথা লাগবে তোমার।
তো আমরা যাদেরকে বুক করেছিলাম প্রি বুক আমাদের হোটেল আর গাড়ির জন্য, তারা আমাদেরকে রিসিভ করতে চলে এসছে।
ওই তো দিচ্ছি, দে তুই কিছু তো কর, আমি তোকে একটা কাজ করছি।
গাড়ি করে আমাদের সবার লাগেজগুলো চলে যাচ্ছে, আর আমরা টোটোতে করে যাব।
ওই তো বাবার কাছে।
তো এখানে আমরা সবাই রয়েছি, সবাই নেমে গেছি। এখন 11টা বাজে, আমাদের 11 10:30টায় নামানোর কথা ছিল, তো একটু তো লেট হয় ট্রেনে। তো আমরা 11টার সময় নামলাম ফাইনালি।
তোমাদের অনেক লোক, ওই জন্য।
এই যে লাগেজগুলো আমরা তুলছি গাড়িতে, আমাদের বুলেরও রয়েছে তিনটে, ওটাতে আমরা সাইট সিন করব কালকে থেকে। দুদিন মোট সাইট সিন রয়েছে আমাদের, দেন থার্ড দিন ভোরে আমাদের ব্যাক। তো স্টেশনটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো পুরুলিয়া স্টেশনটা পুরো এরকম জমজমাট। এখানে আমরা নেমে গেছি, 10:30টায় ট্রেন আমাদেরকে ছিল ট্রেন টাইম নামানোর, এখন 11টা বাজে।
হ্যাঁ
আমরা সবাই এবার উঠে যাব টুকটুকিতে।
আমার নাম কি? Oli Halder.
এই যে চলে এসেছে, এক একটা ফ্যামিলি চলে যাচ্ছে। তো গিয়ে আমাদের তো অলরেডি বুক করা রয়েছে, ওই হোটেলে গিয়ে আমরা চেক ইন করবো। এবং ঘুমোতে ঘুমোতে তো মনে হচ্ছে 1টা বেজে যাবে। তো ডিনারও করতে হবে, আমি অলরেডি মানে অর্ডার দিয়ে দিয়েছি ডিনার ওখানে।
তো চলো যাওয়া যাক, গিয়ে ওখানে দেখা হচ্ছে, একেবারে রুমে গিয়ে দেখা হচ্ছে। তো নেমে গেছি, 5 মিনিটের ডিউরেশন ছিল আমাদের স্টেশন থেকে যে সদনটা আমরা বুক করেছি ওখানে। সব লাগেজগুলো গাড়ি থেকে নামিয়ে নিচ্ছি। আর একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের রুম, মানে এটা আমাদের সদন, এখানেই আমরা আর কি বুকিং করেছি, প্রি বুকিং। তো চলে এসেছি রুমে। রুমটা একটু ক্লামজি, আমরা আজকে রাতের জন্য এখানটায় স্টে করব, কালকে হয়তো চেঞ্জ করে নেবো। আর খাবার অর্ডার করা ছিল, ওটাও চলে এসছে। একটু ক্লামজি হয়ে রয়েছে, যার জন্য আমরা এই রুমটাকে পরের দিন চেঞ্জ করে নেবো। আজকে রাত হয়ে গেছে বলে আর চেঞ্জ করলাম না। এখানে বাড়ির থেকে বানানো চিকেনটা রয়েছে, আর রুটিটা তো আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি, তান্দুরি রুটি আর মিক্স ভেজ। তো এটাই খাওয়া দাওয়া করবো, ডিনার করে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর বেশি কিছু এখানে দেখাচ্ছি না, কারণ কালকে সকাল থেকে সাইট সিন আছে, ভীষণ এক্সাইটেড তোমাদের সাথে সেগুলো শেয়ার করার জন্য। তো চলো খেয়ে নিই, খেয়ে দে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ব্লগটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে এই জার্নিটা নিয়ে কালকে। তো তোমরা সাথে থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।